শুধু 61 হিজরিতে ইরাকের রাজধানী ফোরাত নদীর পাশে নবীজির কলিজার টুকরা, নবীজির কলিজার টুকরা দৌহিত্র ইমাম হুসাইনকে শহীদ করা, এটার নাম কারবালা নয়। যেখানেই বিপদ, যেখানেই মুসিবত, যেখানেই দুঃখ, যেখানেই দুর্দশা, সেখানেই হলো কারবালা। চলেন না প্রমাণ দিই। 1952 সালে ভাষা আন্দোলন হলো, সালাম, রফিক, বরকত, জব্বার তারা ভাষার জন্য জীবন দেওয়ার জন্য রাজপথে নেমেছিল। তারা যখন রাজপথে নেমেছিল ওই সময়টা সালাম, রফিক, বরকত, জব্বারের জন্য ছিল কারবালা। 1971 সালে আমাদের বাংলাদেশকে স্বাধীন করবার জন্য যারা রাজপথে নেমেছিল ওই সময়টা তাদের জন্য ছিল কারবালা। কোরআনের বুলবুলি, কোরআনের পাখি আল্লামা সাঈদীকে 2009 সালে যখন গ্রেপ্তার করেছিল, মতিউর রহমান নিজামী, কামরুজ্জামান, আব্দুল কাদের মোল্লা সহ অসংখ্য ইসলামের ঝান্ডাবাহী দ্বীনের মজলুম মুজাহিদ ইসলামী আন্দোলনের কর্মীদেরকে অ্যারেস্ট করে কারাগারে ঢুকিয়েছিল আর রাজাকারের ট্যাগ লাগিয়েছিল। আল্লামা সাঈদী, মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, কাদের মোল্লা, কামরুজ্জামানের জন্য তখন ছিল কারবালা। 2013 সাল 5 মে শাপলা চত্বরে হেফাজত ইসলাম আন্দোলনের জন্য কর্মসূচির জন্য নেমেছিল। হেফাজত ইসলামের উপরে জুলুম আর নির্যাতন করেছে, গুলি করেছে। হেফাজত ইসলামের জন্য 2013 সাল 5 মে ছিল কারবালা। বর্তমানে 2024 সাল কোটা আন্দোলন, কোটার জন্য যারা রাজপথে নেমেছে, জুলাইয়ের 15 তারিখ, 16 তারিখ, 17 তারিখ যারা রাজপথে নেমে আন্দোলনের জন্য স্লোগান দিচ্ছে, বর্তমানে তাদের জন্য কারবালা। শুধু 61 হিজরিতে ইমাম হুসাইনকে ইরাকের রাজধানী ফোরাত নদীর পাশে হত্যা করেছেন, এর নাম কারবালা নয়। যেখানে মুসলমান বিপদে পড়বে, তাকিয়ে দেখেন চেচনিয়ার দিকে, বসনিয়ার দিকে, কাশ্মীরের দিকে, লেবাননের দিকে, আজকের গোটা পৃথিবীতে মুসলমানদের উপরে একের পর এক কারবালা চলছে। আর আমরা মুসলমানেরা হাতে তসবি নিয়ে এখন মসজিদের কোণে বসে জিকির করার জন্য ব্যস্ত। এখনো মুসলমানেরা আল্লাহ জিকির নিয়ে ব্যস্ত। ময়দান ছেড়ে এখনো পর্যন্ত সময় আছে, খানকা ছেড়ে দেন। খানকা ছেড়ে ময়দানে নেমে বাতিলের বিপক্ষে লড়াকু সৈনিকের মতন লড়াই করার দরকার আছে না নাই? প্রাণের ভাইরা, আজকের শুধু কারবালার শিক্ষা, যুগে যুগে প্রত্যেকটা নবী রাসূলদের উপরে কারবালা এসেছেন, আপনার আমার উপরেও কারবালা আসবে। হ্যাঁ জি, কারবালা আসছে। জানি না আগামীতে আমরা মুসলমানেরা মাথা উঁচু করে কিভাবে বাঁচবো, আল্লাহ হেফাজত করুক, বলে আল্লাহুম্মা আমিন। প্রাণের ভাইয়েরা আমার, ভালো করে বোঝার চেষ্টা করবেন।
যুগে যুগে প্রত্যেকটা নবী পয়গম্বরদের উপরে কারবালা সংগঠিত হয়েছে। উমদাতুল কারি লিশরহি সহিহিল বুখারীর ব্যাখ্যায় আল্লামা বদরুদ্দিন আইনি রাহিমাহুল্লাহ তিনি সুন্দর করে ব্যাখ্যা উপস্থাপনা করেছেন। যুগে যুগে প্রত্যেকটা নবী পয়গম্বরদের উপরে কারবালা সংগঠিত হয়েছিল। এর ভেতরে 10টা কারবালার চমৎকার চমকপ্রদ ব্যাখ্যা উপস্থাপনা করেছেন আল্লামা বদরুদ্দিন আইনি। চলেন না, 10টার মধ্যে 1 নাম্বার হল আপনার আমার আদি পিতা হযরতে আদম আলাইহি ওয়াসাল্লামকে যখন আমার আল্লাহ জান্নাতের মধ্য থেকে বের করে দিলেন, আল্লাহ বললেন, আদম, ও আদম, আর তোমার জান্নাতের মধ্যে থাকা যাবে না, বের হও। আদম আলাইহি ওয়াসাল্লামকে যখন জান্নাত থেকে বের করে দিলেন, জান্নাত থেকে যখন বাহির হলেন, আদম আলাইহি ওয়াসাল্লামের জীবনী তখনই ছিল কারবালা। আর আদম আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে যখন ফরিয়াদ শুরু করেছিল, এক পর্যায়ে যখন দোয়া কবুল করলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হযরতে আদম আলাইহিস সালামের দোয়া আমার আল্লাহ যেদিন কবুল করেছিল, ওই দিনটাই ছিল মুহররমের 10 তারিখ, আশুরার দিন। জোরে বলি সুবহানাল্লাহ। প্রাণের ভাইয়ারা, ভালো করে বোঝার চেষ্টা করবেন। তাহলে আদি পিতা আদম আলাইহিস সালাম জান্নাত থেকে যখন বের হয়ে কান্নাকাটি করছিলেন, ওটা ছিল আদম আলাইহিস সালামের দুঃখের সময়। এই জন্য আদম আলাইহিস সালামের ওই সময়টা ছিল কারবালা। আর যখন দোয়া কবুল হয়েছিলেন, ওই সময়টা ছিল আদম আলাইহিস সালামের আশুরার দিন 10 তারিখ। এবার আসেন 2 নম্বরে, হযরতে ঈসা আলাইহিস সালামের জীবনেও কারবালা এসেছেন। ঈসার উপরে যখন আক্রমণ করেছিল, ঈসা আলাইহিস সালামের জীবনে ওটাই ছিল কারবালা। 3 নাম্বার, হযরতে দাউদ আলাইহিস সালামের জীবনেও কারবালা এসেছিল। এই দাউদ আলাইহিস সালামের জীবনী কেমন কারবালা এসেছিল? হযরতে দাউদ আলাইহিস সালামের আমার আল্লাহ দুইটা মুজিজা দিয়েছিলেন। কয়টা? দুইটা মুজিজা। তার ভিতরে একটা মুজিজা হলো, দাউদ আলাইহিস সালামের আল্লাহ এত চমৎকার, এত মায়াবী কণ্ঠ দিয়েছিলেন। দাউদ আলাইহিস সালাম যখন জাব্বুর তেলাওয়াত করতেন, দাউদ আলাইহিস সালামের জাব্বুর শোনার জন্য নদী নালার মাছগুলা পর্যন্ত তারা পাগলের মতন নদীর পাশে চলে আসতো। জোরে বলি সুবহানাল্লাহ। আর 2 নাম্বার মুজিজা, সেটা হলো হযরতে দাউদ আলাইহিস সালাম কোনো লোহার জিনিস হাতে নিলেই সেটা মোমে রূপান্তরিত হয়ে যেত, ইচ্ছা মতন যেটা খুশি সেটাই তিনি করতে পারতেন। এই দাউদ আলাইহিস সালামের দোয়া যেদিন কবুল হয়েছিল ওই দিন ছিল মুহররমের 10 তারিখ, আশুরার দিন। জোরে বলি সুবহানাল্লাহ। এবার আসেন হযরতে ইয়াকুব আলাইহিস সালামের জীবনীও কারবালা এসেছিল। ইয়াকুব আলাইহিস সালামের সন্তান হযরতে ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরা যখন বাবার কাছে আরজি পেশ করলেন, বাবা, ও বাবা, আমার ভাই ইউসুফকে নিয়ে আমরা একটু সফরে যেতে চাই, ঘুরতে যেতে চাই। সংক্ষেপে বোঝানোর জন্য বলছি, শিক্ষা দেওয়ার জন্য। ইউসুফকে যখন ভাইয়েরা নিয়ে চলে গেল, ইউসুফকে ষড়যন্ত্র করে কূপের মধ্যে যখন ফেলে দিয়েছিলেন, কূপের মধ্যে ফেলানোর পরে ভাইরা বাবার সামনে হাজির হয়ে বলছে, বাবা, ও বাবা, আপনার কলিজার টুকরা সন্তান ইউসুফকে বাঘে খেয়ে ফেলেছে। হযরত ইয়াকুব আলাইহিস সালাম বিশ্বাস করতে পারলেন না। কলিজার টুকরা সন্তান ইউসুফের জন্য কান্না করতে করতে এক পর্যায়ে ইয়াকুব আলাইহিস সালাম চোখের দৃষ্টি শক্তি হারিয়ে ফেললেন। ইয়াকুব আলাইহিস সালাম যখন চোখের দৃষ্টি শক্তি হারিয়ে ফেলেছিলেন, ইয়াকুবের জীবনী সেই মুহূর্তটা ছিল কারবালা। আর ইয়াকুব আলাইহিস সালাম পরবর্তীতে চোখের জ্যোতি যেদিন ফিরে পেয়েছিলেন, ওই দিন ছিল মুহররমের 10 তারিখ, আশুরার দিন। উমদাতুল কারি লি শরহি সহিহিল বুখারীর ব্যাখ্যায় আল্লামা বদরুদ্দিন এবার বলছেন, হযরতে নূহ আলাইহিস সালামের জীবনীও একইভাবে কারবালা এসেছিল। 950 বছর একাধারে তার কওমের মানুষদের কাছে যখন দাওয়াত দিলেন, কওমের হাতে গোনা কয়েকজন পয়গম্বর নূহর কালিমা পড়লেন, আল্লাহকে বিশ্বাস করলেন, আল্লাহকে মানতে রাজি হলেন। আর ম্যাক্সিমাম মানুষ পয়গম্বর নূহকে মানতে রাজি হলো না। আমার আল্লাহ বললেন, নূহ, আমি চাই তোমার জাতি, তোমার কওমের মানুষের উপরে একটা গজব দিতে, একটা কারবালা দিতে। ও পয়গম্বর নূহ, আমি অবশ্যই তোমার জাতির মানুষের উপরে একটা গজব দিতে চাই। নূহ আলাইহিস সালাম বললেন, আল্লাহ, আপনি যে গজব দিবেন, এই গজবে তো আমরাও ধ্বংস হয়ে যাব। আল্লাহ বললেন, পয়গম্বর, হতাশ হওয়ার কোনো কারণ নাই, বিচলিত হওয়ার, টেনশন করার কোনো কারণ নাই। তোমার কওমের মানুষ যারা তারা কারবালার মধ্যে নিমজ্জিত হয়ে যাবে। কিন্তু তোমাকে যারা নবী বলে মেনেছে, আমি আল্লাহকে যারা আল্লাহ বলে স্বীকৃতি দিয়েছে, তাদের জন্য আমি একটা উত্তম ব্যবস্থা করব। তুমি নৌকা বানানো শুরু করে দাও, কিস্তি বানানো শুরু করে দাও। আল্লাহর পয়গম্বর নূহ আলাইহিস সালাম কিস্তি বানানো শুরু করে দিলেন, নৌকা বানানো শুরু করে দিলেন। নৌকা যখন বানায়, আশেপাশের নুহু বিদ্বেষী যারা ছিল, নুহুর নৌকা দেখে আর ঠাট্টা করে, নূহ আলাইহিস সালামের নৌকা দেখে আর ঠাট্টা করে। ও নুহু, এই নৌকায় কারা উঠবে? আল্লাহর পয়গম্বর নুহু বলেন, কওমের মানুষেরা শোনো, এই নৌকায় কারা উঠবে শোনো, আমাকে যারা নবী বলে মেনেছে, আমার আল্লাহকে যারা রব বলে স্বীকৃতি দিয়েছে, এই নৌকার মধ্যে শুধু তারাই উঠতে পারবে। আমার এই নৌকা কোনো দুর্নীতিবাজ, চাঁদাবাজ, লুণ্ঠনকারী, অন্যায়কারী, ধর্ষণকারীদের জন্য আমি নুহুর নৌকা না।